বৃষ্টির জন্য বসে আছি।
দেখ, এটা ক্যামেরার।
এখন মোবাইলে শুটিং করছি আমরা মোবাইলে। এই যে আমার সাথে কে আছে?
কে আছে বল?
রেবেকা আপু, আমার খুব পছন্দের ভালোবাসার মানুষ, আমার বোন।
মানুষ। <chuckles> শিউলিও আমার খুব পছন্দের মানুষ। আমরা এত কাজ করেছি যে মানে বলে শেষ করা যাবে না। আবার অনেকদিন পরে একসাথে আবার কাজ করছি। একই ফ্রেমে শিউলি আমার মেয়ের ক্যারেক্টার করছে।
হ্যাঁ, এবং কি আমাদের আমাদের সম্পর্কটা না কেমন যেন একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে।
রাইট।
মানে আমরা দেখা গেছি শুটিংয়ের ফাঁকে নিজেদের সুখ দুঃখ নিয়েও ভাগাভাগি করি, শেয়ারিং করি, কথা বলি।
হুম, সেটাই। যাক, আল্লাহ সবাইরে ভালো রাখুক, আমাদেরও আল্লাহ সেই সাথে একটু ভালো রাখুক, এইটাই দোয়া করি।
এই আর কি। আর এখন দেখাচ্ছি এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য শুটিং করতে পারছি না, বসে আছি।
এই জোনটা লাইট করো।
হ্যাঁ।